ভালো করে শুনুন, যতটা পারি মানুষের সেবা করার চেষ্টা করি।
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, যা এরকম আপডেট আপনারা হয়তো মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনেননি। এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্প এবং লক্ষীর ভান্ডার, এই দুটি আপডেট আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। বাংলার বাড়ি প্রকল্পে এই মুহূর্তে অনেক সংখ্যক মানুষ রয়েছেন যারা ঘরের টাকা পাননি, তাদের জন্য বড় সুখবর ঘোষণা করলেন তিনি। তো যারা ঘরের টাকা পাননি তাদের টাকা কবে দেওয়া হবে এবং লক্ষীর ভান্ডার নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বড় ঘোষণা করলেন, সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। অর্থাৎ বারো লক্ষ উপভোক্তাকে যে বাংলার বাড়ির টাকা দেওয়া হয়েছে তার মধ্যে যদি আপনি না পেয়ে থাকেন তারা পাবেন, এবং যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা কবে থেকে পাবে এবং লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, চলুন লাইভে দেখে নিই।
মনে রাখবেন, আমরা লোক আগে ভালো করে শুনুন, আগে সাতচল্লিশ লক্ষ আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরো ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরো আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এবং কথা অনুযায়ী আপনারা একটি ইঙ্গিত পেলেন, যা আপনাদের জানাচ্ছি যে উত্তর উত্তর বাড়বে কিন্তু লক্ষীর ভান্ডার। আমরা জানি লক্ষীর ভান্ডারের উপভোক্তার সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে আগামী দিনে। তো কত টাকা বাড়তে পারে সেটাই দেখার। কিন্তু এই টাকা বাড়ানো নিয়ে এখনও কোনো অফিসিয়ালি কোনো ঘোষণা হয়নি। তাই আপনারা বর্তমানে যেমন টাকা পাচ্ছেন তেমন পাবেন। আগামী দিনে যখন টাকা বাড়ানোর কথা অফিসিয়ালি ঘোষণা হবে তখনই কিন্তু বাড়তি টাকা পাবেন, তার আগে কিন্তু কোনো বাড়তি টাকা পাবেন না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী সামনেই বিধানসভা ভোটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। তো এই বিষয়ে যখনই অফিসিয়ালি ঘোষণা হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।